joypurhat এর পাঁচবিবি সীমান্তে মঙ্গলবার সকালে বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা আটকে দিয়েছেন বিজিবির সদস্যরা। পরে অনুষ্ঠিত পতাকা বৈঠকে বিএসএফ বেড়া নির্মাণের কাজ বন্ধ রাখার বিষয়ে সম্মতি জানিয়েছে, যা নিশ্চিত করেছেন বিজিবির হাটখোলা বিওপির কোম্পানি কমান্ডার শাহজাহান। এ ঘটনায় স্থানীয়দের মাঝে চাপা আতঙ্ক বিরাজ করছে। এদিকে সাউন্ড গ্রেনেড ও টিয়ার সেল সীমান্তে অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানিয়েছেন বিজিবি।
মঙ্গলবার ভোরে joypurhat এর পাঁচবিবি উপজেলার পূর্ব উসনা ঘোনাপাড়া সীমান্তের শূন্যরেখা থেকে মাত্র বিশ গজ দূরে কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ শুরু করে বিএসএফের সদস্যরা। bangladesh এর স্থানীয় লোকজনের কাছ থেকে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে নির্মাণ কাজে বাধা দেয় বিজিবি। এ সময় বিএসএফ সদস্যরা নির্মাণ কাজ স্থগিত করে চলে যায়। এরপর থেকে পরিস্থিতি শান্ত রয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, ঘন কুয়াশার মধ্যেই মঙ্গলবার ভোররাতে আন্তর্জাতিক সীমানা আইন লঙ্ঘন করে কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ করছিল বিএসএফ। এ নিয়ে স্থানীয় বাসিন্দারা আতঙ্কে রয়েছেন বলে জানান তারা। এদিকে সংকট নিরসনে মঙ্গলবার বিকেলে বিজিবি ও বিএসএফ এর মধ্যে কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠক শেষে বিজিবির হাটখোলা বিওপির কোম্পানি কমান্ডার শাহজাহান বলেন, বিএসএফ জানিয়েছে বেড়া নির্মাণের কাজ বন্ধ রাখা হবে। এদিকে উনষাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানিয়েছেন, সীমান্ত এলাকায় আভিযানিক কার্যক্রম পরিচালনায় টিয়ার সেল ও সাউন্ড গ্রেনেড গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। গত বেশ কিছুদিন ধরেই আন্তর্জাতিক সীমানা আইন লঙ্ঘন করে শূন্যরেখার কাছাকাছি স্থানে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করে আসছে বিএসএফ। এ নিয়ে bangladesh ভারত সম্পর্কে চরম উত্তেজনা বিরাজ করছে। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।